মালানকে করেছি, ডেভিড মালান। এরপরে কাইল মায়ার্স আর ডেভিড মিলার তো রয়েছে, বাট সো আরও দু একজনকে আমরা ওয়ার্ক করতেছি, will let you know in next few days.
Hi Virat bhai, how are you?
Hi Tamim, I'm good. How are you? Simple. कभी कभी तो मुशफिक वगैरह भी हेल्प कर देते हैं, स्टंप के पीछे से कुछ बोल देते हैं, तो फिर मैं ज्यादा मोटिवेट हो जाता हूँ। <laughs> But but honestly.
প্রিয় দর্শক, আইপিএল নয়, এবার বিপিএলের বরিশাল হয়ে খেলতে আসছেন বিরাট কোহলি এবং ম্যাক্সওয়েল। হ্যাঁ প্রিয় দর্শক, আর এরকম একজন আইপিএলের খেলোয়াড় বরিশাল পেয়ে খুবই খুশি। আর তাই তো লাইভে এসে ডাইরেক্ট একবার কথা বলেন tamim ইকবাল বিরাট কোহলির সাথে, যেখানে কোটি টাকাতে স্বাক্ষর হয়েছে বিরাট কোহলি বরিশালের হয়ে, আর সেটি করেছেন tamim ইকবাল। tamim ইকবাল অন্যান্য বিদেশি খেলোয়াড়কে এনেছে বরিশালে, আর এই ঘটনাটি একবারে সোশ্যাল মিডিয়াতে পুরোই ভাইরাল হয়ে যায়, যেখানে বরিশালের মালিক তিনি ডাইরেক্ট বলে দিয়েছেন আমাদের এখানে আরও অন্যান্য বিদেশি প্লেয়ার আমরা আনছি, যেখানে David Malan, Virat Kohli, Maxwell এবং অন্যান্য খেলোয়াড় থাকবে। প্রিয় দর্শক, বিপিএলের মধ্যে ম্যাক্সওয়েল যদি থাকে তাহলে তো আরও জমে যাবে। আর এটাই করতে যাচ্ছেন কোটি টাকার বিনিময়ে বরিশালের মালিক বিরাট কোহলি এবং ম্যাক্সওয়েল। আর এই দুজনকে নিয়ে কথা হচ্ছিল লাইভের মধ্যে। tamim ইকবাল বিরাট কোহলি বলে, ভাই আপনারা দুজন যদি বরিশালের মধ্যে যোগ দেন তাহলে আমাদের বরিশাল টিম আরও শক্তিশালী হয়ে যাবে। পাশাপাশি বিরাট কোহলি tamim ইকবালকে আরও আশ্বাস দেন। বিরাট কোহলি বলেন, tamim ইকবালের যে মালিক তিনি অনেক ভালো, তার ব্যবহার অনেক ভালো, তিনি আমাকে কোনোভাবেই অসম্মান করবেন না সেখানে নিয়ে। অনেকবার দেখেছি যে বিদেশি খেলোয়াড় bangladesh প্রিমিয়ার লিগে গিয়ে অপমানিত হয়েছে টাকার জন্য, কিন্তু সেটি আমার সাথে হবে না, আমি বিশ্বাস করি। তখন এ নিয়ে অনেক হাসাহাসি হয়েছে দুজনের মধ্যেই, কেননা যতই হোক bangladesh প্রিমিয়ার লিগ তো। আর এই বাস্তবায়ন নিয়ে tamim ইকবাল অনেক উচ্ছ্বাসিত, কেননা বিপিএলের মধ্যে আইপিএলের এরকম বড় একজন খেলোয়াড় আসছে যা কিনা বিপিএলের বরিশালকে একবারে শক্তিশালী করে তুলবে, যেখানে ম্যাক্সওয়েল এবং বিরাট কোহলি দুজন মিলে যদি একসাথে জোট হয় তাহলে এভাবে অনেক শক্তিশালী হয়ে চ্যাম্পিয়ন হবে দু হাজার পঁচিশ সালে। যতই হোক এবার সাকিব আল হাসান নেই, তারটা পূরণ করতে পারবেন কি বিরাট কোহলি? কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।